আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে চিকেনের অনেক মজার বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন জমজম বিরিয়ানি। তৈরি করা অনেক সহজ। এই চিকেন বিরিয়ানিতে চিকেনের কোফতা, মাংস, গিলা কলিজা সবই দেয়া হয়। তবে আমি গিলা কলিজাটা বাদ দিয়েছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন, আবার যোগও করতে পারেন। তো সিদ্ধ ডিম, আলুও দেয়া হয়। অনেক বেশি টেস্টি এই বিরিয়ানি, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি এবং ছোট বড় সবাই অনেক বেশি প্রশংসা করবে। অতিথি আপ্যায়নে তো প্রশংসার বন্যায় ভাসবেন। সবার প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি। মুরগির মাংস বড় বড় করে কেটে নিয়েছি আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, 10টা কাঁচামরিচ আর 1 কাপ ধনিয়া পাতা মিক্স করে আমি পেস্ট করে নিয়েছিলাম। এটা আমি বারবার ব্যবহার করব। এখান থেকে প্রথমে 2 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়াও দিলাম 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। বাবুর্চির তৈরি এই গরম মশলা লিঙ্ক দিয়ে দিয়েছি, যে কোনো মাংস বা মাংস জাতীয় রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি মেজারমেন্টের 15 মিলির টেবিল চামচের 1 টেবিল চামচ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, সামান্য রেড ফুড কালার দিয়েছি, এটা অপশনাল। লেবুর রস দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি রেস্টে রেখে দিব। আর রেস্টে রেখে এখন কোফতার জন্য মাংস রেডি করছি। হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 200 গ্রামের মতো। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাও আমি মেরিনেট করব। 4 ভাগের 1 টেবিল চামচ আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, আর ধনিয়া আর মরিচের যে পেস্ট ছিল সেটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ আর কাবাব মশলা 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ আর লবণ দিয়ে দিয়েছি 15 মিলি টেবিল চামচের 4 ভাগের 1 টেবিল চামচ। সামান্য ফুড কালার দিয়ে দিয়েছি, এটাও অপশনাল। লেবুর রস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। ফুড কালার শুধু সুন্দর কালারের জন্য, আপনারা চাইলে বাদও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। মাখানো হলে মাত্র 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এই 15-20 মিনিট রেস্টই যথেষ্ট।
এখন 15 মিনিট পরে দেখুন আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে বল শেপ করে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে মুঠোয় চেপে চেপে নিয়ে তারপর দুই হাত দিয়ে দেখুন এরকম গোল বল করে নিচ্ছি। এভাবে করে সবগুলো বল আমি তৈরি করে নিচ্ছি। আর এরই মধ্যে চিকেনও কিন্তু মেরিনেট হয়ে গিয়েছে, ভাজবো এখন। এদিকে দেখুন 4টা ডিম আমি দুই ফালি করে কেটে নিয়েছি আর 4টা আলুও কেটে নিয়েছি। দেখুন কীরকম করে কেটে নিয়েছি। আমি আজকে বাসমতি চাল ব্যবহার করছি। এখানে আমি 1 কেজি বাসমতি চাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানিতে ভিজিয়ে রাখছি, 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। তো এই ফাঁকে 30 মিনিটে আমাদের চিকেন কোফতা সব ভাজি হয়ে যাবে। তো আপনারা চাইলে পোলাও চালও ইউজ করতে পারেন। তো হাঁড়িতে আমি 1 কাপ তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম করে এখন মেরিনেট করা চিকেনগুলো ভাজি করে নিচ্ছি। হাই মিডিয়ামে আমি ভাজি করছি, 10 থেকে 15 মিনিটের মতো উল্টে পাল্টে ভাজি করতে হবে দুই পাশ সুন্দর করে। তো আমার প্রায় 11 মিনিট 12 মিনিটের মতো সময় লেগেছে, 15 মিনিট লাগেনি। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন ভাজি হয়ে গিয়েছে। এরকম করে মানে আমি 12 মিনিট ভাজি করার পরে সবগুলো তুলে নিচ্ছি। এই তেলেই আমি কোফতা ভাজি করে নিচ্ছি। কোফতা মিডিয়াম আঁচে ভাজি করতে হবে, 6-7 মিনিট ভাজি করলেই হবে। কোফতাটা ভাজি হতে থাক। এই যে মেরিনেশনের মাংসের যে মশলাগুলো ছিল সেগুলো আমি আলুর মধ্যে দিচ্ছি আর কিছুটা দিব ডিমের মধ্যে। আলুর মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি আর বাকি যেটুকু আছে এটা ডিমের মধ্যে দিয়ে ডিমটাতেও আমি উল্টে পাল্টে মাখিয়ে নিলাম। তো এক্সট্রা করে আর কোনো মশলা ব্যবহারের প্রয়োজন নেই, মাংসের মেরিনেশনের মশলাটাই যথেষ্ট। এদিকে 6-7 মিনিটের মতো কোফতা ভাজি হয়ে গিয়েছে। দেখুন কোফতা ফুলে ফুলে উঠেছে। তো এখন আমি এই কোফতাগুলো ছেঁকে তুলে নিব। ছেঁকে যে এক্সট্রা তেলগুলো ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তেলেই আলুগুলো ভাজি করে নিচ্ছি। প্রথমে একটু অনবরত নেড়ে নিলাম। আগুনের আঁচটা আমি হাইয়ে রেখেছি। এখন হাই ফ্লেমে কভার করে 3-4 মিনিটের মতো আলু ভাজি করে নিয়েছি। তো এই যে আলুটাও আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আলু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, কিন্তু পরবর্তী রান্নাতে সিদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমে ডিমটা আমি কয়েক সেকেন্ড উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। এখন ডিমটাও আমি ছেঁকে তুলে নিচ্ছি। তো মোটামুটি সব কিছু ভাজি করা শেষ, এখন রান্নার পালা। এই তেলেই পেঁয়াজ 1 কাপ আমি ভাজি করে নিচ্ছি, মানে এটা পুরোপুরি বেরেস্তা করে নিয়ে এখন তুলে রেখে দিচ্ছি। এটা আমরা পরে ব্যবহার করব।
তো এখন কিছু মশলা নিয়েছি, জিরা নিয়েছি 1 চা চামচ, তেজপাতা 2টা, গোলমরিচ 5টা, লবঙ্গ 3-4টা, দারচিনি 3-4 টুকরা, এলাচ 3-4টা, কাবাব চিনি 3-4টা। এগুলো আমি একটু নেড়ে ভাজি করে আবার 1 কাপ পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ সফট হয়ে এসেছে, হালকা কালার চলে এসেছে। এই পর্যায়ে আদা পেস্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, আর রসুন পেস্টও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আদা রসুন সুন্দর করে ভাজি করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ চলে যায়। তো বাকি যে ধনে পাতার কাঁচামরিচের পেস্ট আছে সেগুলো পুরোটাই আমি এখন ঢেলে দিলাম। এখন কিছু মশলা দিব। হলুদ গুঁড়া 1 চা চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। অল্প আঁচে মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। টক দইয়ের সাথেও সমস্ত মশলা আমি একটু নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তেল মশলা দেখুন কিছুটা ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা আগে মিক্স করে নিচ্ছি মশলার সাথে, এরপর দিয়ে দিব ভাজা আলু। আলুটাও আবার আমি মিক্স করে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। আর লবণ দিয়ে দিচ্ছি মেজারমেন্টে চা চামচের 1 চা চামচ। তো আবার সমস্ত উপকরণের সাথে মিক্স করে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম। আর এখন গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। সমস্ত উপকরণ নেড়ে মিক্স করে নিয়ে এখন কভার করে কুক করছি লো মিডিয়াম আঁচে প্রায় 7-8 মিনিটের মতো কুক করছি। আর অন্যদিকে আমি চাল সেদ্ধের জন্য পানি চড়িয়ে দিয়েছি। এখানে আমি 5 লিটার পানি দিয়েছি। তো এখানে কিছু মশলা নিয়েছি, স্টার আনিস একটা, দারচিনি কয়েকটা, তেজপাতা কয়েকটা, শাহি জিরা হাফ চা চামচ, এলাচ 3-4টা। তো সব কিছু দিয়ে দিয়েছি। আর 5 লিটার পানির জন্য লবণ দিয়ে দিয়েছি 15 মিলি টেবিল চামচের 5 টেবিল চামচ, তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। সব কিছু নেড়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে পানি গরম হয়েছে, বলক উঠেছে। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মাংস রান্না হয়ে গিয়েছে, তেল মশলা আলাদা হয়ে গিয়েছে। তো এখন আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি। আর চালটা 85%-এর মতো সিদ্ধ হবে, মানে যখন চালটা আপনি ধরবেন এটা ভেঙে যাবে কিন্তু গলে যাবে না। তো বাকি 15% আমরা যখন ভাপে দিব তখন দমে দেওয়ার সময় সিদ্ধ হবে। আশা করি বুঝতে পেরেছেন। চালটা এখন স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন অ্যাসেম্বল করার পালা। দেখুন মাংস থেকে তেল ঝোলটা প্রথমে হাঁড়িতে এভাবে ছড়িয়ে দিলাম। পুরো হাঁড়িতে নিচের তলায় পুরোটাতে আমি কয়েকবার করে তেল মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন প্রথমে অল্প কিছু চাল এখানে ছড়িয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। তো এরপর এই লেয়ারগুলো আমরা সাজিয়ে নিব।
তো প্রথম লেয়ারে দিচ্ছি কিছু চিকেন, আলু অল্প করে, আর কিছু কোফতাও এখানে আমি দিয়ে দিচ্ছি। আর উপরে দিব আমরা যে বেরেস্তা ভাজি করে রেখেছি, এটা কিন্তু প্রতিটা লেয়ারে লেয়ারে আমরা দিয়ে দিব। তো কিছু কোফতা দেওয়ার পর আমি এখানে এবারে বেরেস্তা খানিকটা দিয়ে দিচ্ছি। আবার এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। তো এবারে চাল দিয়ে আমি সমস্ত যে মাংসটা সেগুলো কিন্তু ঢেলে দিব, মানে আলু, মাংস, ঝোল পুরোপুরি দিয়ে দিব। তো চালটাকে আগে কিভাবে সেট করে নিলাম দেখলেন। তো একদম গরম গরম চালই দিবেন, জাস্ট পানি ঝরিয়ে সাথে সাথে পানিটা একটু মোটা ছিদ্রের স্ট্রেনারে ছাঁকার চেষ্টা করবেন, একদম গরম গরম, মানে 1-1.5 মিনিটের মধ্যে যাতে পানি ঝরে যায়। তো মাংস আলু সব দিয়ে এখন ঝোল সহ ওগুলো ছড়িয়ে দিয়ে আবার বেরেস্তা দিলাম, আর অল্প কিছু কোফতা এখানে দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দুই ভাগ করে ভেঙে দিলাম, আর কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এখন বাকি যে চালগুলো রয়েছে সেগুলো পুরোপুরি সবগুলো আবার বিছিয়ে দিচ্ছি। আর এই বিছানোর পরে সবার উপরে দিয়ে দিব ডিম, যে ডিমগুলো আমরা সিদ্ধ করে ভেজে নিয়েছি ডিমগুলো বিছিয়ে দিচ্ছি, আর যে বাকি কোফতাগুলো আছে কোফতাগুলো আমরা উপরেটাই দিচ্ছি। তো এই যে এখন বাকি পেঁয়াজের বেরেস্তাগুলো সব দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা, কাঁচামরিচ দিব, আর কিছু ফুড কালার দিলাম। এটা অপশনাল, শুধুই দেখতে সুন্দরের জন্য। ফুড কালারটা আমি কিভাবে দিলাম আপনারা দেখেছেন, গ্যাপে গ্যাপে দিলাম। আর কাঁচামরিচটা দিয়ে এখন 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা লাস্টে দেওয়ার কারণে ফ্লেভার এবং টেস্ট অনেক ভালো আসবে। কেওড়া জল দিয়েছি 1 চা চামচ, আর গোলাপ জল 1 টেবিল চামচ। এরপর ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়িয়ে তারপর আমি কভার করে দিচ্ছি, তাহলে অনেক ভালো ভাপ পাবে। আর উপর দিয়ে আমি একটা ভারী কিছু দিয়ে দিলাম। তো প্রথমে 1 মিনিট হাই আঁচে কুক হবে। 1 মিনিট পরে আগুনের আঁচ একদম অল্প করে দিয়ে অল্প আঁচে, মৃদু আঁচে দমে রাখতে হবে প্রায় 20 মিনিট। 20 মিনিট পর আমি কভার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর সমস্ত উপকরণ কাঠের খুন্তি দিয়ে আস্তে আস্তে মিক্স করে ফেলছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। কথা বলতে বলতে মিক্সিং হয়ে গিয়েছে। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে এই জমজম বিরিয়ানির রেসিপিটা। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের পরিমাপ সহ দিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।